কয়েকদিন যাবৎ আমাদের এখানে এত বৃষ্টি, এই বৃষ্টির কারণে আমাদের অত্র এলাকায় রথখোলা, নিমখোলা, কাপাসডাঙ্গা, হরিণখোলা, আসাননগর সর্বস্তরের মানুষেরা এখন প্রায় সব জলবদ্ধ অবস্থায় রয়েছে। বাড়িঘর সব ভেঙে ভগ্ন অবস্থা, এখন সেখানে সব ডুবে গেছে। তো যেখানে যত মানুষের ঘের ছিল, মনে করো অধিক ঘের সব তলায় গেছে। প্রত্যেক মানুষের খুব অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে এত ক্ষয়ক্ষতি হয়েছে যে কোনো ঘেরের একটুও জায়গা জায়গা নেই এবং সেখানে সব তলিয়ে গিয়েছে, মাছ সব ভেসে গিয়েছে, মানুষের বহুত ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এত ক্ষয়ক্ষতি হয়েছে, এত অত্র কয়েক বছর যাবৎ বিশ বছরের মধ্যে এত ক্ষয়ক্ষতি হয়নি, এত ক্ষয়ক্ষতি এখানে হয়েছে।
জেলাবাসী, এই তো আমাদের দেখতে পাচ্ছি এই যে সাতক্ষীরার তিরিশ মাইল অঞ্চল তলিয়ে যাচ্ছে। এই যে বিনেপাতার অঞ্চলের যত গাঙ্গের পানি ডুবিয়ে ভেসে যাচ্ছে, আমাদের কাবারডাঙ্গা এলাকা বুড়িয়ে যাচ্ছে। যত গরু, ছাগল, হাঁস, মুরগি যেখানে যা আছে সব তলিয়ে যাচ্ছে।
এ দেবু উইন্তি কটা বোন নেয় দিন একটু বোন ও বেশি না, এই এই একটু মাছ দি পাচ্ছি না।
হুম না।
আমি সব বিনা তো জানিস বলে।